আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। পপুলার ফার্মাসিউটিক্যালের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে নিয়োগ দেওয়া হবে। মানে হচ্ছে এটা একটা ওয়ার্কিং ইন্টারভিউ। ওয়ার্কিং ইন্টারভিউগুলোতে সরাসরি সাক্ষাৎকার বা ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ দেওয়া হয়। এই পপুলার ফার্মাসিউটিক্যাল মানে ওষুধ কোম্পানি, যেটাতে স্মার্ট, এনার্জেটিক এবং হার্ডওয়ার্কিং এলিজিবল ক্যান্ডিডেট যারা আছেন তাদেরকে নিয়োগ দেওয়া হবে মেডিকেল ইনফরমেশন অফিসার পদে জেনারেল টিমের জন্য। আর এই মেডিকেল ইনফরমেশন অফিসারের কাজ হচ্ছে ডক্টর যাদের ডক্টরদের সাথে প্রোডাক্টের প্রমোশন করা, প্রোডাক্টের ইনফরমেশনগুলো শেয়ার করা, প্রেসক্রিপশন জেনারেট করা এবং অর্ডার কালেক্ট করা। এগুলো হচ্ছে একজন মেডিকেল ইনফরমেশন অফিসারের কাজ। এই পদে জব করার জন্য আপনাকে অবশ্যই স্নাতক পাশ হতে হবে এবং এসএসসি বা এইচএসসিতে সায়েন্স থাকতে হবে। আর বাংলা ইংরেজিতে ভালো যোগাযোগের দক্ষতা থাকতে হবে। যে কোনো জায়গায় চাকরি করবেন এমন মন মানসিকতা থাকতে হবে এবং ফার্মাসিউটিক্যালে সেলসে ক্যারিয়ার করবেন এরকম ইচ্ছা থাকতে হবে। বয়সটা তেত্রিশ বছরের মধ্যে হতে হবে। তারা কী কী বেনিফিট দিচ্ছে? আপনারা আকর্ষণীয় স্যালারি দিবে, ইমপ্রেসিভ সেলস ইনসেন্টিভ পাবেন, লিভ ইন ক্যাশম্যান মানে ছুটির টাকা পাবেন, তিনটা উৎসব বোনাস পাবেন, প্রভিডেন্ট ফান্ড পাবেন, গ্র্যাচুইটি পাবেন, প্রফিট শেয়ার পাবেন, টিএডিএ পাবেন, training allowance for successful trainees, বিদেশে ভ্রমণের ব্যবস্থা থাকবে। যারা আগ্রহী ক্যান্ডিডেট তাদেরকে ওয়াক ইন ইন্টারভিউয়ের জন্য আসতে বলা হচ্ছে দশটা থেকে তিনটা পর্যন্ত এবং সেখানে আপনার বায়োডাটা, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, ন্যাশনাল আইডি কার্ড, একাডেমিক সার্টিফিকেটের মার্কশিট এবং ফটোকপি নিয়ে যেতে হবে। লোকেশন, ঢাকার যে লোকেশন সেটা হচ্ছে Popular Pharmaceutical P L C, Dhaka sales depot, উনিশ ইস্কাটন, দুইশো বাইশ ইস্কাটন ওল্ড, নেয়ার জন্য কন্টা ভবন, ঢাকা এক হাজার। কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one eight one seven two one two two seven six. নয় দশ এগারোই জুলাই দুই হাজার চব্বিশ, অর্থাৎ নয় দশ এগারোই জুলাই দুই হাজার চব্বিশ তারিখ ঢাকা এই ফার্মাসিউটিক্যাল সেলস ডিপোট ঢাকার যে ইয়ে সেখানে ইন্টারভিউ নেওয়া হবে। অর্থাৎ ঢাকার যে লোকেশন সেটা হচ্ছে Popular Pharmaceutical P L C, Dhaka sales depot, উনিশ ইস্কাটন, দুইশো বাইশ ওল্ড নিউ মানে নেয়ার জন্য কণ্ঠ ভবন, ঢাকা এক হাজার। এটা আপনার নয় দশ অর্থাৎ আজও ছিল এবং আগামী দশ তারিখ মানে আগামীকাল এবং তারপর পরশু, সো দুই দিন এখানে ঢাকার ভিতরে ইন্টারভিউ নেওয়া হবে। ময়মনসিংহের যে লোকেশন সেখানে ইন্টারভিউ নেওয়া হবে দশ এবং এগারোই জুলাই, দুইশো তেষট্টি বাই পাঁচ মাসকান্দা জেলা পরিষদ স্কুল রোড, ময়মনসিংহ, এখানে ইন্টারভিউ নেওয়া হবে। বগুড়াতে ইন্টারভিউ নেওয়া হবে ওয়ার্ড নাম্বার নয়, প্লট নাম্বার পাঁচশো আট বাই পাঁচশো দশ, হাউস নাম্বার নয়শো ছিয়ানব্বই by A, road number Idgah lane, Sutrapur, Bogura. আর নয় জুলাই এটা আজকে নিয়েছে। চট্টগ্রামে যেটা ইন্টারভিউ নেওয়া হবে সেটা রোড নাম্বার এক, house number sixty, South Kalshi, Chattogram. Phone number দেওয়া আছে এবং দশই জুলাই দুই হাজার চব্বিশ। রংপুর ইন্টারভিউ নেওয়া হবে house number sixty nine, road number one by four, R K Satghara road, Islamabad ideal মোড়, রংপুর পাঁচ হাজার চারশো, এখানে দশই জুলাই। যশোরে ইন্টারভিউ নেওয়া হবে হোল্ডিং নাম্বার তেরোশো এক পঞ্চাশ, টালিখালা পুরাতন কাসবা police line police line road, Jessore, এগারোই জুলাই। ফরিদপুরে যাদের ইন্টারভিউ নেওয়া হবে সেটা হচ্ছে হোল্ডিং নাম্বার পঁচিশ বাই উনিশ বাই দুই, Barishal road, old bus stand, Faridpur, zero one eight one seven one four seven one five seven, এগারোই জুলাই। রাজশাহীতে ইন্টারভিউ নেওয়া হবে holding number four three two by one, Shah Alam mansion, Barnali মোড়, ওয়ার্ড নাম্বার দশ, হাতেম খান, জিপিও ছয় হাজার, Boalia, Rajshahi, beside Padma international school, zero one eight one four six five six seven zero four five, দশ এবং এগারোই জুলাই। সিলেটে একশো তেষট্টি রংধনু এয়ারপোর্ট রোড, চৌকিদিঘি, সিলেট একত্রিশশো, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে এবং নয় জুলাই। এটা সিলেটের ইন্টারভিউ হয়ে গেছে আজ। আর কুষ্টিয়াতে ইন্টারভিউ নেওয়া হবে দশই জুলাই, হাউস নাম্বার ডি তিনশো পঞ্চাশ, block D, road ward number eight, Nishan মোড়, হাউজিং এস্টেট, কুষ্টিয়া, দশই জুলাই। খুলনাতে দশই জুলাই খুলনাতে ইন্টারভিউ নেওয়া হবে যে লোকেশন সেটা হচ্ছে fifty four house Haji Mohsin road, Tutpara Kabarsthan road, Khulna. Narayanganj interview নেওয়া হবে দশই July, fifteen East road, second floor, Fatullah, Narayanganj. কুমিল্লাতে ইন্টারভিউ নেওয়া হবে জননী হাউস, একশো বাহাত্তর ভিক্টোরিয়া ডিগ্রি কলেজ, ধর্মপুর, কুমিল্লা, এগারোই জুলাই। বরিশাল এগারো July, Basu lodge, inside of Faria community centre, South Alikanda, Bangla Bazar, Barishal. So যারা এই ওষুধ কোম্পানি বা ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে জব করতে ইচ্ছুক তাদেরকে অবশ্যই এই সকাল দশটা থেকে তিনটা পর্যন্ত এই লোকেশনগুলোতে উপস্থিত থাকার জন্য বলা হচ্ছে। সাথে আপনার সিভি, আপনি এই জায়গায় একটা স্ক্রিনশট দিয়ে নেন যারা ইন্টারভিউ দিতে যাবেন, তাহলে আপনাদের লোকেশনগুলো খুঁজে পেতে সুবিধা হবে। আপনার যে লোকেশন কাছে হয় সেই লোকেশনে আপনার কাগজপত্র সহ উপস্থিত থাকবেন। ইন্টারভিউ দিয়ে আশা করি আপনার একটা ব্যবস্থা হয়ে যাবে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। যারা এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনতে ক্লিক করে দিন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।